নিয়ে যাচ্ছেন, তারা এটা লিখিত দিয়ে যান যে সম্পূর্ণ দায়িত্বে আমরা নিয়ে যাচ্ছি, এ যদি বাইরে গিয়ে কিছু করে সেটা আমাদের হোস্টেলের দায়িত্ব নয়, আপনাদের তিনজনের দায়িত্ব।
হ্যাঁ, শোনো, আমি হ্যাঁ আমি ইউনিভার্সিটির ডক্টর, আমার রেজিস্ট্রেশন নাম্বার আছে এবং এটা আমার দায়িত্ব প্রত্যেকটা স্টুডেন্টের জন্য।
সে পুরোপুরি সুস্থভাবে আছে।
তোমার কিছু হলে তো তার জন্য আমার দায়িত্ব, এর জন্য
হ্যাঁ ম্যাম, ম্যাম ম্যাম ম্যাম
অবশ্যই ম্যাম, অবশ্যই ম্যাম,
আমাকে লিখতে হয় না।
আমি আমি যেটা বলতে চাইছি, হ্যাঁ আমি বুঝতে পারলাম যে হ্যাঁ আপনি এরকম মনে হচ্ছে, যেহেতু আপনি ডক্টর
অবশ্যই ম্যাম, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
পেশেন্টের জন্য এরকম মনে হতেই পারে, কিন্তু দেখুন আমাদেরও তো একটা ভয় রয়েছে মনের মধ্যে না, যেহেতু একটা পুরোনো একটা ইনসিডেন্ট যে কিছু হলে বাইরে সেটা আমরা বুঝে নেব।
তোমার তোমাদের ভয় ছেলেটি পালিয়ে যাবে না এবং আমিও পালিয়ে যাব না,
না আপনি আপনাকে তো
না, ওটাই ওইটা এনশিওর দিন
বা ডিন স্যারও
বলছেন যে কিছু হলে
আপনারা,
পালিয়ে যাবেন না।
এক মিনিট,
আপনারা যারা আছেন, আমার আমার দিকে ভিডিওটা করেন, আমি বলছি, আপনারা যারা এখানে আছেন তারা তারা তো নিশ্চয়ই কোনো নির্দিষ্টভাবে আছেন, তো তারা একটা লিখিত দিন যে আমরা এই তিনজন একে নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখিত দেওয়ার কাজ আমার নয়, আমি ডাক্তার। তুমি তুমি দরকার হলে তুমি খেতে যাও।
না হলে ম্যাম আমরা কি করে কালকে আমরা ফেঁসে যাবো,
কি আমাদের ভয় লাগছে বুঝুন ম্যাম আমাদের।
ছেলে তোমাদের নয়, ওর মালিক হয় ওর বাবা আর ইউনিভার্সিটি ভিসি স্যার স্যার।
আমরা ফেঁসে যাবো ম্যাম। হ্যাঁ, আমাদের কিছু না, আমরা কিছু হয় না, আমরা।